31টি বিধানসভা আসনে উপনির্বাচন বিরোধীদের জন্য বড় পরীক্ষা। খবরে আসছি বিস্তারিত। এই সপ্তাহে ভারতের বিভিন্ন রাজ্যে উপনির্বাচন, 31টি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে, যার মধ্যে রাজস্থান, পশ্চিমবঙ্গ, অসম, বিহার, কর্ণাটক, মধ্যপ্রদেশ, গুজরাট, কেরল, ছত্তিশগড় এবং মেঘালয় রয়েছে। রাজস্থানে সর্বাধিক 7টি বিধানসভা আসনে উপনির্বাচন হবে। পশ্চিমবঙ্গে 6টি, অসমে 5টি, বিহারে 4টি, কর্ণাটকে 3টি এবং মধ্যপ্রদেশে 2টি আসনে ভোট হবে। এছাড়া কেরল, গুজরাট, ছত্তিশগড় এবং মেঘালয়ে একটি করে আসনে উপনির্বাচন হবে। সিকিমের 2টি আসনেও ভোট হওয়ার কথা ছিল, তবে বিরোধী প্রার্থীরা নাম প্রত্যাহার করে নেওয়ায় সিকিম ক্রান্তিকারী মোর্চার প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা আসনে ভোট হচ্ছে সিতাই, তালড্যাংরা, নৈহাটি, মেদিনীপুর, হাওড়া এবং মাদারিহাট। 2021 সালে তৃণমূল কংগ্রেসের হাতে 5টি আসন ছিল আর বিজেপির হাতে ছিল মাদারিহাট। কিন্তু এই উপনির্বাচন বিশেষ গুরুত্ব বহন করছে, কারণ তৃণমূল কংগ্রেস আরজিকর মেডিকেল কলেজ ঘটিত তরুণ চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে ব্যাপক চাপের মুখে রয়েছে। তাই এটি শাসক দলের জন্য বড় প্রথম নির্বাচন পরীক্ষাও হতে যাচ্ছে। অসমের 5টি বিধানসভা আসনে ভোট হবে ধোলাই, বেহালি, সামাগুড়ি, বঙ্গাইগাঁও এবং সিডলি। বেহালি আসনে ইন্ডিয়া জোটের মধ্যে ঐক্যমত হয়নি, যার ফলে কংগ্রেস ও সিপিআইএমএল দুটি দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। রাজস্থানের 7টি আসনে, বিহারের 4টি আসনে এবং কর্ণাটকে 3টি আসনে ভোট গ্রহণ হবে। মধ্যপ্রদেশের 2টি আসনে, কেরলের চেকায়াকারা, গুজরাটের বাব, ছত্তিশগড়ের রায়পুর সিটি দক্ষিণ এবং মেঘালয়ের গ্যাম্বেগ্রেও ভোট হবে। এমনিতেই 31টি বিধানসভা আসনে উপনির্বাচন হওয়া সত্ত্বেও কোনো বড় সরকার পতনের আশঙ্কা নেই। তবে হরিয়ানায় কংগ্রেসের ব্যর্থতার পর বিরোধী দলের জন্য একটি বড় পরীক্ষা হতে চলেছে। যদি কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল ভালো ফল করে, তবে রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী দলগুলির মনোবল বাড়বে। তবে যদি বিজেপির বিরুদ্ধে তারা হেরে যায়, তাহলে তা প্রমাণ করবে যে এখনও বিজেপিকে টেক্কা দিতে অনেক পথ বাকি। বিশেষভাবে কংগ্রেসের জন্য সবচেয়ে হাই প্রোফাইল উপনির্বাচন হচ্ছে ওয়েনাডে। রাহুল গান্ধীর আসন ছেড়ে দেওয়ার পর কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী বঢরা সেখানে লড়াই করছেন। তিনি প্রথমবার একটি নির্বাচনী পরীক্ষায় বসছেন এবং তার কাছে সোজা জয় হবে না। ওয়েনাডের 15টি প্রার্থীর মধ্যে তিনি প্রথম প্রতিদ্বন্দ্বী এবং জয়ের মার্জিন নিয়ে ব্যাপক আলোচনা হবে। 2019 ও 2024 সালে রাহুল গান্ধী এই আসনে যথাক্রমে 4.3 লাখ এবং 3.5 লাখ ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। এবার প্রিয়ঙ্কা কি তার মার্জিন বাড়াতে পারবেন, সেটাই বড় প্রশ্ন।